মনীন্দ্র ছেলেটির বয়স হবে 14। তার বুদ্ধি খুব তীক্ষ্ণ, কিন্তু পড়াশোনায় বিশেষ মনোযোগ নেই। তবু সে স্বভাবতই মেধাবী বলে বৎসরে বৎসরে পরীক্ষায় উত্তীর্ণ হয়। কিন্তু অধ্যাপকেরা তার কাছে যতটা প্রত্যাশা করেন সে অনুরূপ ফল হয় না। মনীন্দ্রের পিতা দিব্যেন্দু ছিলেন এই বিদ্যালয়ের অধ্যক্ষ। কর্তব্যে ছেলের শৈথিল্য দেখে তার মন উদ্বিগ্ন ছিল। অক্ষয় মনীন্দ্রের সঙ্গে এক ক্লাসে পড়ে। সে বড় দরিদ্র, ছাত্রবৃত্তির পরেই তার নির্ভর। মা বিধবা, বহু কষ্টে অক্ষয়কে মানুষ করেছেন। তার পিতা প্রিয়নাথ যখন জীবিত ছিলেন তখন যথেষ্ট উপার্জন করতেন। লোকের কাছে তার সম্মানও ছিল খুব বেশি, কিন্তু ব্যয় করতেও তিনি মুক্তহস্ত ছিলেন। তার মৃত্যুর পরে দেখা গেল যত তার ঋণ সম্পত্তি তার অর্ধেকও নয়। অক্ষয়ের মা সাবিত্রী তার যত কিছু অলঙ্কার, গাড়ি ঘোড়া, বাড়ি গৃহসজ্জা প্রভৃতি সমস্ত বিক্রয় করে ক্রমে ক্রমে স্বামীর ঋণ শোধ করেছেন। সাবিত্রী অনেক প্রকার শিল্প জানতেন। কাপড়ের ওপর রেশম ও জরির কারুকার্যে তার নৈপুণ্য ছিল। দর্জিরা তার কাছে কাপড় রেখে যেত, তিনি ফুল কেটে পাড় বসিয়ে তার মূল্য পেতেন। তাছাড়া তার মোজা বোনা কল ছিল। তিনি পশমের মোজা গেঞ্জি প্রস্তুত করে দোকানে বিক্রয়ের জন্য পাঠাতেন। এই নিয়ে তাকে নিরন্তর পরিশ্রম করতে হতো। এক একদিন রাত্রি জেগে কাজ করতেন, নিদ্রার অবকাশ পেতেন না। সাবিত্রীর স্বামীর এক বন্ধু ছিলেন, তার নাম সঞ্জয় মৈত্র। একসময় ব্যবসায়ে যখন তার সর্বনাশ হবার উপক্রম হয়েছিল, তখন প্রিয়নাথ নিজের দায়িত্বে অনেক টাকা ঋণ সংগ্রহ করে তাকে রক্ষা করেন। সঞ্জয় সেই উপকারের কৃতজ্ঞতা কখনও বিস্মৃত হন। প্রিয়নাথের মৃত্যুর পরে তিনি বারংবার সাবিত্রীকে অর্থ সাহায্যের প্রস্তাব করেছিলেন। সাবিত্রী কিছুতেই ভিক্ষা নিতে স্বীকার করেননি। তাছাড়া তার প্রতিজ্ঞা অর্ধাসনে থাকবেন, তবু কখনও ঋণ করবেন না। সঞ্জয়ের পুত্রের উপনয়নে একদিন তার বাড়িতে সাবিত্রীর নিমন্ত্রণ ছিল। তার বেশভূষা নিতান্ত সামান্য ছিল। এক থার্ড ক্লাসের গাড়ি ভাড়া করে অক্ষয়কে নিয়ে যখন তিনি এলেন, দ্বারের লোকেরা কেউ তাদের লক্ষ্য করলে না। আজ সাবিত্রীর সকাল সকাল বাড়ি ফেরা চাই। দর্জিকে কথা দিয়েছে বিকেল 3টের মধ্যে একটা জামার কাজ শেষ করে তাকে ফিরিয়ে দেবেন। অন্তঃপুরে সঞ্জয়ের স্ত্রী নৃত্যকালীকে গিয়ে বললেন, আজ আমাদের দুজনকে সকাল সকাল খাইয়ে বিদায় করে দাও। নৃত্যকালীর ধনের অহংকার বড় তীব্র। তিনি সাবিত্রীর অনুরোধ গ্রাহ্যই করলেন না। ধনী ঘরের কুটুম্বদের আহারের ব্যবস্থা করতে তখন তিনি ব্যস্ত ছিলেন। সাবিত্রীকে তাদের সঙ্গে একত্রে বসবার তিনি উপযুক্ত মনে করেননি। সাবিত্রী বাড়ির উজ্জ্বলা দাসীকে অনুনয় করে বললেন, কাউকে আমার জন্য একখানা থার্ড ক্লাস গাড়ি ডেকে দিতে বলে দাও, এখনই বাড়ি যাওয়া আমার বড় প্রয়োজন। উজ্জ্বলা বললে, আচ্ছা দেখছি, বলে চলে গেল, কিছুই করলে না। অক্ষয়ের বয়স তখন খুব অল্প ছিল। সে বললে, মা, আমি গাড়ি ডেকে আনছি। সাবিত্রী তাকে নিষেধ করে মুখের উপর ঘোমটা টেনে পথে বেরিয়ে গেলেন। ঘরে কিছু মুড়ি ছিল, তাই গুড় দিয়ে মেখে অক্ষয়কে খাওয়ালেন, নিজে কিছুই খেলেন না। অক্ষয় সেদিন প্রথম তার মায়ের চোখে জল দেখেছিল। সে কথা কোনোদিন সে ভুলতে পারেনি। সেদিন থেকে তার মনে এই প্রতিজ্ঞা ছিল যে বড় হয়ে সে তার মায়ের দুঃখ এবং অসম্মান দূর করবে। দিনরাত্রি এক মনে সে পড়া করে আর বছরে বছরে পরীক্ষায় পুরস্কার পায়। ক্লাসে অক্ষয় ছিল সর্বপ্রথম। মনীন্দ্রের বুদ্ধি তার চেয়ে বেশি ছিল, কিন্তু পরীক্ষায় কোনোদিন তাকে অতিক্রম করতে পারেনি। এবছর পরীক্ষার সময় উপস্থিত হল। মনীন্দ্র অন্য সকল বিষয়েই ভালো উত্তর দিয়েছিল, কেবল অঙ্কের প্রশ্ন তার কঠিন ঠেকল। অক্ষয় তার সঙ্গে এক জায়গাতেই পরীক্ষা দিতে বসেছে। একটার সময় জলখাবারের আধ ঘণ্টা ছুটি ছিল। অক্ষয় দ্রুত পরীক্ষার উত্তর লেখা শেষ করে একটার কিছু আগেই বেরিয়ে গেল। ডেস্কের উপর ছিল তার কাগজগুলি। মনীন্দ্র তার থেকে দুখানা কাগজ চুরি করে নিয়ে চলে গেল। কেউ জানতে পারল না। এবার অক্ষয়ের পরীক্ষার ফল ভালো হল না। সে বৃত্তি পাবে নিশ্চিত আশা করেছিল, কিন্তু যখন পেল না তখন সকলেই বিস্মিত হল। এবার মনীন্দ্র পেলে পুরস্কার। তার পিতা দিব্যেন্দু সকলের চেয়ে আশ্চর্য হলেন। কেন যে এমন হল তার কারণ বুঝতে পারলেন। হঠাৎ একদিন বুঝতে পারলেন, মনীন্দ্রের পড়বার ঘরে তার দেরাজের মধ্যে অক্ষয়ের হাতের লেখা দুখানা পরীক্ষার পত্র দিব্যেন্দুর হাতে পড়ল। মনীন্দ্র তার দুষ্কর্মের কথা স্বীকার করলে। বিদ্যালয়ে প্রাইজ দেবার দিন উপস্থিত হল। প্রথম প্রাইজের জন্য মনীন্দ্রের ডাক পড়ল। সে প্রাইজ হাতে নিয়ে বললে, এ আমার প্রাপ্য নয়, এ প্রাইজের অধিকার অক্ষয়ের, আমি অপরাধ করেছি। বাড়ি এসে দিব্যেন্দু মনীন্দ্রকে বললেন, যে অপরাধ করেছ তার দণ্ড তোমার শোধ হয়নি। অক্ষয়ের ছাত্রবৃত্তি মাসিক 15 টাকা নিজে থেকে তোমার দেওয়া চাই। মনীন্দ্র ভেবে পেল না কি উপায়ে সে দিতে পারে। দিব্যেন্দু বললেন, এক বছর তোমাকে পায়ে হেঁটে বিদ্যালয়ে যেতে হবে। গাড়ি ঘোড়ার যে খরচ প্রতি মাসে লাগে তারই থেকে অক্ষয়ের বৃত্তির টাকা শোধ হতে পারবে।